5 তারিখের পরে আমার নামে একটা সিন্ডিকেট হয়েছে, আপনারা জেনেছেন। এই যে চাঁদাবাজি এখনো মোগরাপাড়া চৌরাস্তা হচ্ছে, কারা করে এটা আপনারা কিন্তু অবগত আছেন, জানেন। কিন্তু যারাই করে, প্রত্যেকেই খালি আমি যার লোকেই কথা বলি, প্রত্যেকে আমার নামটা উঠে আসে, ভাই আপনি মনে হয় জড়িত, এবং আমার সহযোগী সুদ্ধা নাকি জড়িত। আমার সহযোগী যদিও জড়িত থাকে, আমি আপনাদেরকে হলফনামা দিয়ে বলতে চাচ্ছি, আমার সহযোগী যদি জড়িত থাকে, হ্যাঁ, আমার লগে চলতে পারে তারা, হয়তো নাম বেচা চলতে পারে না ভাই। যদি আমার সহযোগী যদি এই চাঁদাবাজির লগে কোনো জড়িত থাকে, প্রশাসন ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা এটা অ্যাকশনে যান। কেন যারা চাঁদাবাজি করছে, এই যে নাপগাড়ি থেকে আমি শুনছি ইতিমধ্যে, আমি নাপগাড়ি দু একবার বন্ধ করছি এবং সংবাদ সম্মেলন করছি। আমার এই হাবিবপুর গ্রামের রাব্বি সাহেব, উনি কিছু লোকজন, কুচক্রী লোকজন নিয়ে কি এন তিনি চাঁদাবাজির লগে জড়িত আছে। তিনি নাকি এই তিনি আমাকে বলে, "এই গাড়ি ভাই আমার, তা আমি, আপনি এটা বন্ধ করছেন কেন?" তখন আমি উনিকে প্রশ্ন করার পর উনি আমাকে বলছে, "ভাই, আমি বন্ধ করছি কেন? ওই যে ইতিমধ্যে আমি জানতে পারছি যেন চাঁদা আপনারা উড়াচ্ছেন, নামটা আপনারা আমার বিক্রি করছেন। আমি কি চাঁদাবাজি খাচ্ছি কিনা?" আমি আপনার উনি প্রশ্ন করার পরে উনি বলে, "ভাই, আপনি তো চাঁদা খান নাই, কিন্তু চাঁদা যদি আমি নাও খাই," আজকেও আমি জিগাইছি, গতকাল তিনি ভাই দেলোয়ারে আমাকে বলে, কয়, "ভাই, আপনার গ্রুপের কে বা কারা 60,000 টাকা দিচ্ছে।" আজকে সংবাদ সম্মেলন আমি এর জন্য করলাম, কারণ হচ্ছে আমার নামের উপরে 60,000 টাকা তো আমি তো ভাই নেই নাই। আমি তো এই চাঁদাবাজির বিরুদ্ধে আমি আপনাদের নিয়ে আর ইতিমধ্যে তিনটা সংবাদ সম্মেলন করেছি, জানছেন না ভাই? জেনেছেন তো আপনারা। তো যেহেতু জেনেছেন, এর জন্য আমি আজকে সোনারগাঁও চৌরাস্তায় এসে আমার এই ভাই ব্রাদার গিয়ে নিয়ে, জনসচেতন নিয়ে, লোকজনকে নিয়ে আমি আজকে এই হাইওয়ে রোডটা বন্ধ করতে আসছিলাম। এটা যেহেতু চাঁদা হচ্ছে, আমার নাম বলতেছে, সবাই খালি আমার নাম বলে, এটার একটা বিহিত করতে হইব না? আমি প্রশাসনের ভাইকে উদ্দেশ্য করে বলছি এবং টিউনি ম্যাডামের উদ্দেশ্য করে বলছি, আপনারা এই চাঁদাবাজির বিরুদ্ধে অ্যাকশন নেন। মোগরাপাড়া চৌরাস্তা কে কারা চাঁদাবাজি করছে, খালি আমার নামটা ব্যবহার করে, আপনারা যাচাই করে যদি আমিও জড়িত থাকি, আমার বিরুদ্ধে অ্যাকশন নেন। আর যদি আমি জড়িত না থাকি, যারা করছে তাদের বিরুদ্ধে কেন অ্যাকশন যাচ্ছেন না? আপনাদেরকে বলতাছি, যাওয়ার জন্য বলতাছি, কেন নিচ্ছেন না? অনেক তো চাঁদাবাজি হচ্ছে আমার নামের উপরে। কি ভাই? তাইলে এই যে রাব্বির ভাই দেলোয়ার আমার গতকাল বলে গেল, "ভাই, আপনি এই রাব্বির সাথে মনে হয় মিলে গেছেন, আপনার নামে 60,000 টাকা আসছে।" এর জন্য আমি আজকে তাদের গাড়ি ব্লক দিছি। এটা যদি চূড়ান্ত ফয়সালা না হয়, এই গাড়ি বন্ধ থাকবে এবং রোড আমি বন্ধ করে দিব। এটা চূড়ান্ত ফয়সালা করতে হবে, কে কারা চাঁদাবাজি করে, এটা বিহিত না হওয়া পর্যন্ত আজকে গাড়ি আমি এনে বন্ধ রাখবো। সব মালিক এখানে আসতে হবে, আমি চাঁদা খাই কিনা।
আচ্ছা, আপনার এক কথায় বলেন, আপনি কি চাঁদা
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাব্বি, আমার বাড়ি মোগরাপাড়া চৌরাস্তা। আমি মোগরাপাড়া থেকে দাউদকান্দি মিনি হাইওয়েসের একজন মালিক সমিতির লোক। আজকে একটা নিউজ দেখলাম চাঁদাবাজির ব্যবসায়। আসলে মোগরাপাড়া চৌরাস্তা স্ট্যান্ডে কোনো ধরনের চাঁদাবাজি হয় না। আগে কি হয়েছে বিগত আমলে আমরা তা জানি না, বর্তমানে হয় না। আর এর সাথে আমরা সম্পৃক্ততা নাই, আতারু ভাইও নাই। এইসব গুজব, হ্যাঁ, এই ধরনের কোনো কিছুই আমাদের মধ্যে হয় নাই। কিংবা যারা এই তৃতীয় কোনো মানে পক্ষ আমাদের সাথে মানে একটা ইয়ে করতে যেতেছে, মোগরাপাড়া চৌরাস্তা স্ট্যান্ডে কোনো প্রকার চাঁদা ওঠে না। বিগত আমলে কী হয়েছে তা জানি না, আমি আবারও বললাম কথাটা, বর্তমানে তা হয় না। আমি আবার স্পষ্টভাবে বললাম কথাটা, তার কারণ হলো এ নিয়ে অনেক কিছু মানে আমরা শুনতেছি, কিন্তু মোগরাপাড়া স্ট্যান্ডে এমন ধরনের কোনো কিছু হয় না। যদি হয়, আপনারা, আইন আছে দেশে, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আইন অনুযায়ী যেই শাস্তি আমরা ইনশাল্লাহ মাথা পেতে নিব, এটা আমাদের মালিক পক্ষ থেকে আমরা বলতে পারি।